বাড়ি বাড়ি
আমরা কিছুক্ষণ আগেই এসছি, এসে যে পরিস্থিতি দেখলাম পুরোপুরি বোঝা যাচ্ছে যে এটা একটা প্ল্যান মোতাবেক কাজ হয়েছে।
আছে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে সামনে পিছনে ভাইজানের গাড়ি রাখা আছে, বা এখন ক্রেন করে নিয়ে যেতে হবে, কোনো চালাবার কোনো পজিশন নেই, ক্রেন করে।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, আবারও দুর্ঘটনার কবলে পড়ল MLA নওশাদ সিদ্দিকী অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
বাড়ি বাড়ি
আমরা কিছুক্ষণ আগেই এসছি, এসে যে পরিস্থিতি দেখলাম পুরোপুরি বোঝা যাচ্ছে যে এটা একটা প্ল্যান মোতাবেক কাজ হয়েছে। এইটাই আমার বক্তব্য।
ইচ্ছাকৃত লরিওয়ালা
ইচ্ছাকৃত মানে প্ল্যান করে হয়েছে পুরোপুরি একদম। এই যে এত কিছু হচ্ছে, এর মধ্যে এই প্ল্যানটাকে সাকসেস করার চেষ্টা করেছিল কিন্তু পারিনি। কিন্তু এর আমরা চাই একটা, এর ফায়সালা করতেই হবে,
ভাইজান ওটাই বলে যে ড্রিঙ্ক করে আসি কিনা দেখতে হবে আগে সর্বপ্রথম।
নাহলে আমরা এর।
লরিটা আগে আছে, লরিটা সামনে রাখা আছে, হ্যাঁ লরি আটকে রাখা আছে, ড্রাইভারকেও আটকে রাখা। ভাইজান বাড়ি দিকে যাচ্ছিল, তো হঠাৎ একটা বড় গাড়ি তাকে চেপে দেয়। চেপে দেওয়ার পরে তারপরে গাড়ি থামিয়ে দিয়েছে, গাড়ি এসে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গাড়িটা দেখার পরে ভাইজান নেমে গেছে, নেমে এসে দেখলো যে এরম পরিস্থিতি হয়ে আছে। তারপরে পুলিশ স্যারেরা ছিল, এসে দেখলো এরম পরিস্থিতি আছে, গাড়িটা আটক করেছিল, আটক করে এখনও রাখা আছে। রেখে ভাইজান বলে গেছে যে ড্রাইভার ড্রিঙ্ক করেছে কি দেখবেন, যদি ড্রিঙ্ক করে থাকে তাহলে তার আইনত ব্যবস্থা হবে, আর যদি ড্রিঙ্ক করে না থাকে তা মানুষ মাত্র ভুল হয়ে থাকে, সেই ভুলটাকে তাকে ছেড়ে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। আমরা এখানেই পাশে বাড়ি, উনসানি বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমরা খবর পেয়েছি যে ভাইজানের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে ফোন পেতে আমরা চলে এসেছি সঙ্গে সঙ্গে। আমরা অনেকজন করে 100-150 চলে এসেছি, আমাদের পাড়া সকলেই চলে এসেছে, যারা ভাইজান সমর্থন আছে সকলেই চলে এসেছে।
এবার ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে মানে এই আশপাশে উনসানি বা আশপাশ থেকে একাধিক লোকজন গ্রামবাসীরা এসে হাজির হয়ে গেছেন। ইনাদের বক্তব্য, আমরা এর একটা এই যে ড্রাইভারকে দেখতে পাচ্ছেন, ওনার যে ড্রাইভারকে এখন গাড়িতে চাপিয়ে নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আবুদের হচ্ছে ড্রাইভার, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে গাড়ির ড্রাইভার।
গাড়িটা সিগনালে দাঁড়িয়ে বাঁ সাইড চেপেই দাঁড়িয়েছিল, কিন্তু পিছন থেকে একটা গাড়ি হঠাৎ করে এসে পুরো ভাইজানের মানে ডান সাইডের ফেসটাই চেপে দেয়। চেপে দিতে পুরো চাকা সহ বেঁকে গেছে, ভাই সামনে ফেসটা পুরো ভেঙে গেছে। তো ভাইজানের কোনো চোট হয়নি। ভাইজান বলেছে যদি ড্রাইভার ড্রিঙ্ক করে থাকতে পারে, যদি ড্রিঙ্ক করে থাকে তাহলে ওকে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আর যদি ভুল এমনি দেখে যে নর্মাল আছে তাহলে ভুল হতে পারে, মানুষ মাত্র ভুল হতে পারে, তাহলে ক্ষমার চোখে দেখবে। তো আমরা সমর্থক হিসেবে আমরা আশঙ্কা করছি ভাইজানের উপরে বারবার এই আক্রমণ ভালোভাবে তদন্ত করা হোক। এর আগেও আমরা দেখেছি বারবার বলে এইভাবে আক্রমণ হয়েছে, আর এটাও কোনো চক্র কিনা সেটা আমরা তদন্ত পুলিশকে বলবো, এটা ভালোভাবে তদন্ত করে দেখা হোক। না, ক্ষয়ক্ষতি বলতে গাড়ির ওপর দিয়ে ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ এমনি ইনজুয়ার হয়নি না, কোনো ভাইজানের বা ড্রাইভার বা যারা ছিল কারোরই কোনো ক্ষতি হয়নি, যেটুকু হয়েছে গাড়ির ওপর দিয়ে চোট হয়েছে। পুলিশ এসছে, গাড়ি ওইখানে আটক করা আছে, যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে সামনে পিছনে ভাইজানের গাড়ি রাখা আছে, বা এখন ক্রেন করে নিয়ে যেতে হবে, কোনো চালাবার কোনো পজিশন নেই, ক্রেন করে গাড়ি গ্যারেজে নিয়ে যাবে। হ্যাঁ, পুলিশ সহযোগিতা করেছে, যথেষ্ট সহযোগিতা করেছে। আশা করব পূর্ণ তদন্ত করে বাকিটা যদি দোষী হয় ড্রাইভার, তাকে শাস্তির ব্যবস্থা করা হবে। আমরা আশঙ্কা করছি, আমরা সমর্থক হিসেবে আশঙ্কা করছি কেন ভাইজানের ওপরেই বারবার এই আক্রমণ নেমে আসছে। ভাইজানের গাড়ি কেন এত তো এমএলএ 294টা এমএলএ কয় কারুর তো হয় না, কেন ভাইজানের গাড়িতেই কেন বারে বারে এইভাবে আক্রমণ হচ্ছে? এটা আমাদের
সিগনালে দাঁড়িয়ে থাকা অবস্থায়
হ্যাঁ সিগনালে দাঁড়িয়ে থাকা অবস্থায় হয়েছে।
তোমরা কি বলতে চাইছো এখানে সব স্থানীয়?
স্থানীয় আমরা এটাই বলতে যাচ্ছি যে এটা ভালো করে তদন্ত করে দেখা হোক, ভাইজানের উপর বারে বারে এই আক্রমণ, কিন্তু ভাইজানের সমর্থকরা বা আমরা যে আইএসএফের কর্মী আমরা এটা মেনে নিতে পারছি না। আমরা আশঙ্কা করছি যে ভাইজান বিধানসভায় বারে বারে সংখ্যালঘুদের মুখ হিসাবে, নিপীড়িত মানুষের মুখ হিসাবে যে প্রতিবাদ করছে, সেটা শাসক দলের কি আর কোনো দলের কোনো চক্র কিনা সেটা আমরা উদ্ঘাটন করতে চাই।
ওই গাড়িটা নিয়েছি, ছবি নেবো গাড়িটা। এখন গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাকে এখন ভাইজানের গাড়িটাকে এখন এই চাচিয়া যে ব্রেকডাউন করে গাড়িটাকে নিয়ে যাবে। এই সাহেব দেন, সাহেব দেখতে পাচ্ছেন, এ সরে যাও, এইদিকে ব্রেকডাউন আছে দেখতে পাচ্ছেন, এই ব্রেকডাউন করে এখন ভাইজানের গাড়িটাকে গাড়ি করে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ব্রেকডাউন করে গাড়িটাকে এখন নিয়ে যাবে। রিংটা দেবো, রিংয়ের ছবিটা নেবো। সরস্বতী ভাই
না না, ভালো করে না।
কোথায় এসছি দেখছিস তো আমরা
তুমি কোথায় ছিলে?
কলকাতা।
ও, তুমি তখন যাচ্ছিলে আমাদের সাথে, ওই পিছনে যখন যাচ্ছিলে ওটা
দেখতে পাচ্ছেন ভাইজানের গাড়ি মানে সামনের চাকাটা একদম নষ্ট হয়ে গেছে।
এত বলবে তো শোনা যাবে তো।
দেখতে পাচ্ছেন ভাইজানের গাড়ি এখন দেখতে পাচ্ছেন মোটামুটি সামনের ডান দিকের চাকাটা প্লাস হেডলাইট ভাইজার সবই ভেঙে গেছে, গাড়িটা চলবে না, একে এখন ব্রেকডাউন করে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন মানে উনসিনি এলাকার যে পুলিশ এখানে সহযোগিতায় মানে ব্রেকডাউন এসছে, সেই ব্রেকডাউন করে এখন এই গাড়িটাকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা ভাইজানের গাড়ি, ভাইজানের গাড়ির নম্বর হচ্ছে WB 12 BR 97।
98 গাড়ির নম্বর। এই গাড়িটাকে নিয়ে যাবে, ব্রেক ডাউন করে দেখতে পাচ্ছেন এখানে পুলিশ কর্মীরা দাঁড়িয়ে আছেন, থেকে সহযোগিতা করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ব্রেক ডাউন করে এখন গাড়িটা নিয়ে যাবে, গাড়িটা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, সেরকম কারো কিছু হয়নি। লরিটা মানে পার্কিংয়ে গাড়ি দাঁড়িয়েছিল, সেইখানে চেপে দিয়ে গাড়িটা ক্ষতি হয়, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। ব্রেক ডাউন এখন ঢুকেছে, ঢুকে গাড়ি ব্রেক ডাউন এখন দেখতে পাচ্ছেন, ব্রেক ডাউন করে গাড়িটাকে নিয়ে যাবে।